তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা চোরের ভিডিও নিয়ে আইছি। তো ভিডিওটা পুরাটা দেখে যান, দেখে গেলে বুঝতে পারবেন কি এমন ঘটনা আপনাদের মাঝে নিয়ে আইছি। তো আজকে আমি ভৈরব রেল স্টেশন গেছিলাম ঘুরতে। ঘুরতে গিয়ে ওভার ব্রিজে একটা দাঁড়ালাম। দাঁড়ানোর পর একটা ট্রেন আসতেছে, আর একটা ট্রেন ভৈরব রেল স্টেশন দাঁড়ানো আছে। তো আমি মোবাইলটা পকেট থেকে বাই করছি, বাই কইরা ট্রেনটাকে ভিডিও করতেছি। ভিডিও করার মাঝে থেকে ক্যামেরা এদিক সেদিক ঘুরাইতেছি। ঘোরানোর পর এমনিতেই দেখি চার পাঁচজন লোকে একটা চোরকে ধরলো। চোরটি কি করলো, একটা লোকের পকেট থেকে একটা মোবাইল নিয়ে নিল। তো মোবাইলটা নেওয়ার পরে ওই চার পাঁচজন লোকে ধইরা চোরটিকে মারধর শুরু করলো। মারধর শুরু করার পরে চোরের গেঞ্জি মিঞ্জি ছিঁড়া লাগছে, মারতে মারতে মনে করেন চোরে এরপরও সুইটটা চোর মনে করেন দৌড় শুরু করছে। দৌড় দেওয়ার পরেও পাবলিক তার পিছে দৌড় দিল, দৌড় দিয়া আরেক মাথার যায় ধরলো। তো আমি ক্যামেরাটা নিয়ে হেন যাইতেছি না, যাইলে আপনাদেরকে দেখাতে পারলাম না। আর যতটুকু ভিডিও আপনাদের মাঝে আমি দেখাতে পারছি অতটুকু ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো ভিডিওটা পুরাটা দেখা যান, ভালো লাগলে অবশ্যই অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমাদের ভৈরব রেল স্টেশন যাতে ভুলেও আর কোনোদিন এরকম ঘটনা না ঘটে, আপনারা ভিডিওটা পুরোটা শেয়ার করে দিয়ে যাবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা, যাই হোক, আমাদের ভৈরব রেল স্টেশনে যে ঘটনাটি আপনারা দেখতে পারছেন, তো এমন ধরনের ঘটনা বাংলাদেশের সব প্রান্তে হতে পারে। তো আপনারা সতর্ক হয়ে যানবাহন করার চেষ্টা করবেন। আর এমন ধরনের চোর যদি কখনো পেয়ে থাকেন তাহলে বাংলা সাইজ দিয়ে দিবেন। তাই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আলবিদা, গুড বাই, শুভ বিদায়, শুভ দুপুর।